হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন আমার সন্তান আমার গর্ভে ছিল আমি অনেক অদ্ভুত জিনিস দেখতাম। যদি আমি বাড়ির বাইরে যেতাম, একটি মেঘের ছায়া আমার উপরে এসে পড়ত, যা আমাকে সূর্য থেকে রক্ষা করত। যদি আমি জমজম কূপ থেকে পানি আনতে যেতাম, পথের সব গাছের ডাল আমার সামনে এমনভাবে নত হয়ে যেত যেন তারা আমাকে সালাম করছে। আমি অবাক হতাম, কেন শুধু আমার সাথেই এসব ঘটছে। আর যখনই আমি জমজম কূপের কাছে পৌঁছাতাম, কূপের নিচের পানি সক্রিয়ভাবে উপরে উঠে আসত এবং কূপের মুখ পর্যন্ত পৌঁছে যেত, যাতে আমি সহজেই পানি সংগ্রহ করতে পারি। মক্কা নারীরা আমাকে জমজম কূপের কাছে দাঁড়িয়ে থাকতে বলতো এবং বলে উঠত, হে আমিনা, তুমি একটু দাঁড়িয়ে থাকো, না হলে তোমার চলে যাবার সাথে সাথেই পানি আবার নিচে নেমে যাবে আর আমাদের পানি সংগ্রহে অসুবিধা হবে। হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, আমি নারীদের কাছে শুনতাম যে যখন কারো গর্ভে সন্তান থাকে তখন মায়েদের বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়। কখনো হাত পায়ে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো বমি, কখনো জ্বর এবং কখনো মন মেজাজ খিটখিটে হয়ে ওঠে। এইসব শুনে আমি অবাক হতাম, কারণ এই নয় মাসে আমার তেমন কোনো কষ্ট অনুভূতি হয়নি, এমনকি আমার মাথা ব্যথা পর্যন্ত হয়নি। এছাড়াও হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই সময়ে তিনি বেশ কিছু বিস্ময়কর স্বপ্নও দেখতেন। হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আমি ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেখি আমার শরীর থেকে একটি নূরের আলো বের হচ্ছে, যা সমগ্র পৃথিবীকে আলোকিত করে দিচ্ছে। এই দৃশ্য দেখে আমার পুরোপুরি বিশ্বাস জন্মায় যে আমার গর্ভের শিশু সাধারণ কেউ নয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হজরত আব্দুল মুত্তালিব কাবার কাছে গিয়ে দিনরাত আল্লাহর কাছে প্রার্থনা করতেন। তিনি কাঁদতেন আর বলতেন, হে আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ আর এই দুনিয়ায় নেই, কিন্তু তার ঘরে একটি সন্তানের জন্ম হতে চলেছে। হে আল্লাহ, তুমি এই শিশুটির হেফাজত করো এবং আমার আব্দুল্লাহর বংশ অবশিষ্ট রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল চাচা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে তাদের ভাই আব্দুল্লাহর ঘরে সন্তান কখন জন্মাবে। ইহুদিদের ধর্মগ্রন্থে লেখা ছিল যে যখন শেষ নবী আগমন হবে তখন তার জন্মের দশ দিন আগে আকাশে একটি লাল রঙের তারা উদিত হয়ে জ্বলবে। যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আরও দশ দিন বাকি ছিল তখন সেই তারাটি উদিত হল। এটা দেখে ইহুদিদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ল এবং তাদের আলেমরা সবাইকে একত্রিত করে বলল, আকাশে লাল তারা উদিত হয়েছে, যার অর্থ হচ্ছে শেষ নবীর আগমন আসন্ন। মদিনায় গিয়ে খোঁজ নাও, সেখানে কোনো ঘরে সন্তান জন্মের জন্য আর মাত্র দশ দিন বাকি আছে কিনা। ইহুদিরা মদিনায় গিয়ে অনুসন্ধান করল এবং দেখল অনেক নারীর গর্ভে সন্তান আছে, কিন্তু কারো প্রসবের সময় এখনো আসেনি। কেউ দুই মাস পর সন্তান জন্ম দেবেন, আবার কারো তিন মাস বাকি আছে। তারা ফিরে এসে তাদের আলেমদেরকে জানালো যে মদিনায় এমন কোনো বাচ্চা জন্ম নিচ্ছে না। তখন আলেমরা বলল, এবার মক্কায় গিয়ে দেখো। সব ইহুদি মক্কায় গিয়ে অনুসন্ধান করল এবং জানতে পারল যে সেখানে পাঁচটি পরিবারের সন্তান জন্ম নিতে চলেছে। তখন তারা বলল, না, এমন একজন শিশুর জন্ম হতে চলেছে যার বাবা এই পৃথিবীতে নেই। লোকেরা জানল যে আব্দুল মুত্তালিবের নাতি জন্ম হতে চলেছে এবং তার বাবা আবদুল্লাহ কিছু মাস আগেই ইন্তেকাল করেছেন। এটি শুনে ইহুদিরা হতাশায় কাঁদতে কাঁদতে তাদের আলেমদের কাছে ফিরে গিয়ে জানালো, হায় আফসোস, নবুয়াত এখন ইহুদিদের থেকে মক্কার কাছে চলে গেছে। এইভাবে সময় পেরিয়ে যেতে থাকলো আর অবশেষে সেই মহেন্দ্রক্ষণ উপস্থিত হলো, যার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সেই মুহূর্তের প্রতীক্ষায় ছিল আকাশ, পৃথিবী, পাখি এবং সকল সৃষ্টিজীব। আজ সেই শিশুর জন্ম হলো যার জন্য এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। আজ সেই শিশুর জন্ম হলো যার জন্য এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। যদি তিনি না থাকতেন তাহলে হয়তো কিছুই থাকতো না। আজ সেই শিশুর জন্ম হলো যার জন্য চাঁদকে দুই ভাগ করে দেওয়া হয়েছিল। সেই শিশুর জন্ম হলো যার জন্য সূর্যকে থামিয়ে দেওয়া হয়েছিল। আর আল্লাহ আদেশ করেছিলেন, এখনো সূর্য অস্ত যাবে না, কারণ আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো আসরের নামাজ আদায় করেননি। আজ সেই শিশুর জন্ম হলো যার সাথে জীবনে ছাব্বিশ হাজার বার হজরত জিব্রাইল আলাইহিসসালাম দেখা করেছেন। রাত হয়ে এসেছিল, তখন হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেটে হালকা ব্যথা অনুভূত হয় এবং তিনি বুঝতে পারলেন যে হয়তো আজই আমার শিশুর জন্ম হতে চলেছে। তিনি হজরত আব্দুল মুত্তালিবকে এই কথা জানালেন। হজরত আব্দুল মুত্তালিব তার মহল্লার এক মহিলা হজরত শিপাকে ডেকে বললেন, আজ রাতে তুমি আমিনার কাছে থাকো, কারণ আমার ছেলে আবদুল্লাহর ঘরে আজ এক শিশুর জন্ম হবে। রাত পেরোতে লাগলো, চাঁদও যেন নীরব থেমে মেঘের আড়ালে লুকিয়ে গেল। হজরত আমেনা বলেন, যে রাতে আমার সন্তানের জন্ম হলো সেই রাতে আমাদের বাড়িতে এমন দরিদ্র ছিল যে আমাদের কাছে প্রদীপ জ্বালানোর তেলও ছিল না। এই দরিদ্রতার মধ্যেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করলেন। সেই রাতে হজরত আব্দুল মোত্তালিব ও তার ছেলেরা বাড়ির বাইরে বসেছিলেন, যেন তাদের ভাই আবদুল্লাহর স্ত্রীর সঙ্গে কোনো কিছু ঘটে গেলে তারা তাৎক্ষণিক চিকিৎসার ব্যবস্থা করতে পারেন। পুরো রাত কেউই ঘুমাননি। রাত কেটে যাচ্ছিল, চারপাশ ছিল আঁধারময়। ভোরের সময়ে হজরত আমিনার পেটে আবার হালকা ব্যথা অনুভূত হলো। তিনি বুঝতে পারলেন জন্মের সময় ঘনিয়ে এসেছে। তিনি শিপাকে ডেকে বললেন, আমার ব্যথা হচ্ছে। এক ঘন্টা অপেক্ষা করার পর ভোরের আলো ফোটার কিছুক্ষণ আগেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর তিনটি অদ্ভুত ঘটনা ঘটেছিল।
যা দেখে হজরত শিফাও বিস্মিত হয়ে গেলেন। প্রথমত, সাধারণ শিশুর নাড়ি তার মায়ের সাথে সংযুক্ত থাকে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাড়ি তার মায়ের সাথে কোনোভাবেই যুক্ত ছিল না। দ্বিতীয় বিষয়টি হলো, সাধারণ শিশু জন্মালে তার সঙ্গে অনেক ময়লা আসে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় তার সঙ্গে এক ফোঁটাও ময়লা আসেনি। তৃতীয়ত বিষয়টি হলো, সাধারণ ছেলে শিশুর জন্মর পর তার খাতনা করা হয়, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় মায়ের পেটেই তার খাতনা সম্পূর্ণ হয়ে যায়, পৃথিবীতে তার খাতনা করতে হয়নি। এই তিনটি বিষয় দেখে হযরত শিফা আতঙ্কিত হয়ে পড়লেন এবং হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, আমি আমার জীবনে এমন শিশুর জন্ম দেখিনি। হযরত শিফা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে মাটিতে শোয়ালেন। তখন তিনি হঠাৎ নিজের অবস্থান পরিবর্তন করে সিজদায় চলে গেলেন। এটি দেখে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পনেরো মিনিট সেজদায় ছিলেন এবং তারপর মাথা তুলে আকাশের দিকে আঙুল তুলে ইঙ্গিত করলেন, যেন সবাইকে জানিয়ে দিলেন যে এই সৃষ্টির অধিপতি কেবল একমাত্র আল্লাহই। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার শিশুকে কোলে নিয়েছিলাম, তখন দেখি যে আকাশের তারা যেন পৃথিবীর কাছে চলে আসছে। এরপর হঠাৎ করে এক টুকরো মেঘ আমার কক্ষে প্রবেশ করলো এবং আমার কোলে থাকা শিশুটিকে সেই মেঘের মধ্যে নিয়ে গেল। মেঘের ভিতর থেকে একটি আওয়াজ আসলো, হে ইব্রাহিম, এই শিশুকে সারা দুনিয়ায় প্রদক্ষিণ করাও, সব নবীর গুণাবলী দাও, ইউসুফের সৌন্দর্য দাও, আইয়ুবের ধৈর্য দাও, ইব্রাহিমের বন্ধুত্ব দাও এবং দাউদের মিষ্টি ভাষা দাও। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সেই মেঘ কিছু সময় পর সেই মেঘ অদৃশ্য হয়ে গেল এবং দেখি যে আমার শিশু আমার কোলে শুয়ে রয়েছে। সকাল হয়ে এসেছিল। হযরত শিফা বাইরে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা হযরত আব্দুল মুত্তালিবকে সুখবর দিলেন, হে আব্দুল মুত্তালিব, তোমার নাতি জন্মগ্রহণ করেছে। এই কথা শুনে রাত জাগা আব্দুল মুত্তালিবের সমস্ত ক্লান্তি যেন মুহূর্তেই চলে গেল। তিনি আনন্দে কেঁদে ফেললেন এবং বললেন, আমাকে তাড়াতাড়ি আমার নাতিকে এনে দাও। হযরত শিফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলেন আর তাকানোর সঙ্গে সঙ্গে সবার মুগ্ধতা চরমে পৌঁছালো। এমন অসাধারণ সৌন্দর্য নিয়ে আমেনার ঘরে শিশুর জন্ম হলো। নবীর সব চাচারাও আনন্দে উচ্ছ্বাসিত হলেন। এমনকি আবু লাহাবের কৃতদাসী সোয়াইবা তখন আবু লাহাবকে এসে জানালো, হে আবু লাহাব, তোমার ভাতিজার জন্ম হয়েছে। তখন আনন্দে আবু লাহাব বললেন, আমি তোমাকে এই আনন্দে মুক্ত করে দিলাম। হযরত আব্দুল মুত্তালিব ছিলেন বয়স্ক একজন ব্যক্তি, কিন্তু তার এই নাতির জন্ম তাকে অনাবিল আনন্দে ভরিয়ে দিল। তিনি এতটাই আনন্দিত ছিলেন যে নাতিকে কোলে নিয়ে কাবার দিকে ছুটতে লাগলেন। সমস্ত মক্কাবাসীও খুশিতে স্লোগান দিতে দিতে হযরত আব্দুল মুত্তালিবের পিছনে চলতে লাগলেন। কাবায় পৌঁছে আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমার নাতিকে সুরক্ষিত রাখো এবং তাকে জীবনের মহান মানুষ করো। সম্ভবত আব্দুল মুত্তালিব জানতেন না যে তার নাতি সেই মহান ব্যক্তিত্ব যার জন্য এই পৃথিবী সৃষ্টি হয়েছে। তার নাতি এত মহান যে মিরাজের সময় আল্লাহ তাকে পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন এবং বেহেশতে তার সামনে বসিয়ে তার সঙ্গে কথা বলেছিলেন। তার সেই নাতি সেই মহান ব্যক্তি যার চোখে পানি দেখে আকাশে তোলপাড় হয়ে যেত। হযরত আব্দুল মুত্তালিব কাবা ধরে তার নাতির জন্য দোয়া করলেন এবং এরপর তার নাম রাখলেন মোহাম্মদ, যার অর্থ সে ব্যক্তি অধিক প্রশংসিত হবে। এই নাম শুনে মক্কার লোকেরা হাসতে লাগলো এবং বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি কি অদ্ভুত নাম রেখেছ তোমার নাতির? আমরা তো এমন নাম কখনোই শুনিনি। আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, হে মক্কাবাসী, তোমরা কি জানো না যে একদিন আমার এই শিশুর এমন সম্মান হবে যে লোকেরা তার পিছনে চলবে? একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় সাহাবীদের সাথে বসেছিলেন। তখন তার চাচা হযরত আব্বাস বললেন, আল্লাহর রাসূল, আমি ছোটবেলায়তে বুঝেছিলাম যে আপনি বড় হয়ে মহান ব্যক্তিত্ব হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে চাচা যান, আপনি কিভাবে জানলেন? তখন হযরত আব্বাস বললেন, আল্লাহর রাসূল, যখন আপনি দুই মাসের ছিলেন একদিন আমি আপনাকে একা বিছানায় শুয়ে কাঁদতে দেখেছিলাম। আমি আপনাকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু আপনি আমার দিকে না তাকিয়ে আকাশের দিকে চেয়ে হাসতে লাগলেন। আমি অবাক হলাম এবং আকাশের দিকে তাকাতেই দেখলাম চাঁদ আপনার আঙুলের ইশারায় চলতে শুরু করলো। আপনি আঙুল যেদিকে নাড়াচ্ছিলেন চাঁদও সেদিকে যাচ্ছিল। এই দৃশ্য দেখে আমি বুঝলাম যে আপনি সাধারণ মানুষ নন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ চাচা যান, ছোটবেলায় চাঁদ আমাকে গল্প বলতো, আমার সঙ্গে খেলতো এবং আমাকে কাঁদতে দিত না। সুবহানাল্লাহ। এমনই ছিলেন আমাদের প্রিয় নবী, যিনি এতটাই দরিদ্র ছিলেন যে তার মা তার জন্য একটি খেলনা পর্যন্ত কিনতে পারতেন না। আল্লাহ তখন চাঁদকে তার জন্য খেলনা বানিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, হে চাঁদ, আমার প্রিয়জনকে আনন্দ দাও এবং তাকে কাঁদতে দিও না। যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সেদিন পৃথিবীতে যত জিন এবং শয়তান ছিল তারা মাটিতে লুটিয়ে পড়েছিল। বাদশাহের দরবারে হাজার বছরের পুরনো একটি আগুন জ্বলছিল যা সেদিন নিভে গিয়েছিল। আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় যে আগুনের পুজো করা হতো সেটি হঠাৎই নিভে গেল। তখন বাদশাহ তার মহলে নিজের আকৃতির মতো চোদ্দটি বাতি জ্বালিয়ে রেখেছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মুহূর্তে সব বাতি নিভে মাটিতে পড়ে গেল। পরের দিন দুপুরের দিকে একজন ইহুদি ব্যবসায়ী কিছু পণ্য বিক্রি করতে মক্কায় এলো। সে আকাশের দিকে তাকিয়ে নবীজির আগমনের সবগুলো নিদর্শন দেখল। তখন সে মক্কার লোকদের জিজ্ঞেস করল, আজ কি কারো ঘরে কোনো শিশু জন্মগ্রহণ করেছে? লোকেরা জানালো যে হ্যাঁ, এক মহিলার ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়েছে। তখন ইহুদিটি বলল, না, এমন একজন যার বাবা আর জীবিত নেই। তখন তাকে জানানো হলো, হ্যাঁ, আব্দুল মুত্তালিবের নাতি জন্মগ্রহণ করেছেন। একথা শুনে ইহুদিটি বলল, আমাকে তার কাছে নিয়ে চলো, আমি তাকে দেখতে চাই। এরপর ইহুদিটি হজরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পৌঁছালো এবং নবীজিকে কোলে নিল। এরপর নবীজির পিঠের দিকে তাকিয়ে সে নবুয়াতের মোহর দেখে চিৎকার করে উঠল, কারণ নবীজির পিঠে নবুয়াতের সেই চিহ্ন ছিল। তা দেখে ইহুদি কেঁদে উঠল এবং বলল, হাই, আজ থেকে নবুয়াত আমাদের থেকে চলে গেল আর আমাদের ধ্বংসের নিকটে। সুবহানাল্লাহ।
তৎকালীন মক্কায় এমন অনেক মানুষ ছিল যারা মনে মনে আব্দুল মোত্তালিব এবং বনু হাসিম গোত্রকে হিংসা করত। তারা হঠাৎ করে আবিষ্কার করল আবদুল্লাহর এতিম পুত্র মোহাম্মদের জন্মের পর আব্দুল মোত্তালিবের বাড়িতে ইহুদি আলেম ও খ্রিস্টান পাদ্রীরা আসছে এবং তারা কোনো না কোনো সুসংবাদ প্রদান করছে বা ভবিষ্যৎবাণী করছে। এই অবস্থা দেখে মক্কার কিছু মানুষের মনে হিংসা আরও বৃদ্ধি পেয়ে গেল। তারা অবাক হয়ে ভাবতে লাগলো, মক্কার মাটিতে শত শত শিশুর জন্ম হয়েছে, কিন্তু কাউকে তো এভাবে কখনোই সম্মানিত করা হয়নি। মদিনার ইহুদি আলেম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে চিৎকার করে বলে ওঠেন। তিনি হতাশ কণ্ঠে বলেন, আমি এই শিশুকে চিনতে পেরেছি, আমি এই শিশুকে দেখার জন্যই মদিনা থেকে মক্কায় এসেছি। আব্দুল মোত্তালিব, যিনি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে অটল ছিলেন এবং অনেক গোপন বিষয় সম্পর্কে জানতেন, ইহুদি আলেমের এই সমস্ত কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব দ্রুত বাড়ির ভিতরে নিয়ে যান এবং তাকে লুকিয়ে রাখেন। এই ঘটনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার দিন পর্যন্ত লুকিয়ে রাখা হয়েছিল। আরবে একজন বিদ্বান ও প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, তার নাম সাওয়াদ ইবনে কার্ব। তিনি একদিন আব্দুল মোত্তালিবের কাছে আসেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চান। সাওয়াদ ইবনে কার্ব মক্কার খুব সম্মানিত একজন ব্যক্তি ছিলেন। যদি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো ভবিষ্যৎবাণী করেন তাহলে মক্কার লোকদের হিংসা আরো বেড়ে যাবে। এই কারণে আব্দুল মোত্তালিব সাওয়াদ ইবনে কার্বের অনুরোধ প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমাকে মার্জনা করুন, আমি আমার নাতিকে এই মুহূর্তে জনসম্মুখে আনতে পারব না। আব্দুল মোত্তালিবের এই কথায় সাওয়াদ ইবনে কার্ব উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি বললেন, আমি আপনার নাতিকে একবারের জন্য দেখতে চাই। আমি আপনার নিকট প্রতিজ্ঞা করছি এই সাক্ষাতের ব্যাপারটা আমি গোপন রাখব। সাওয়াদ ইবনে কার্বের এই কাথর অনুরোধে আব্দুল মোত্তালিব বললেন, আপনি যেহেতু প্রতিজ্ঞা করেছেন তাই আমি আপনার মনের ইচ্ছা পূরণ করব। এরপর আব্দুল মোত্তালিব তাকে নিয়ে আমেনার ঘরে প্রবেশ করলেন। সাওয়াদ ইবনে কার্ব মুগ্ধ দৃষ্টিতে কিছুক্ষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। এরপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে চুম্বন করলেন। এরপর তিনি আব্দুল মোত্তালিবকে বললেন, আপনি সাক্ষী রইলেন, আমি এই শিশুটির উপর এখনই ঈমান এনেছি।
এই শিশু যখন নবুয়ত প্রাপ্ত হবে তখন পর্যন্ত আমি বেঁচে থাকব কিনা আমি জানি না, কিন্তু আপনি আমার ইমানের সাক্ষী রইলেন। আমি জানি এই শিশুই হবে মহান আল্লাহ তাআলার শেষ রাসূল। এই ঘটনাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা করলেন এবং মক্কার সকলকে আকিকার দাওয়াতে আমন্ত্রণ করলেন। সেই সময় কেউ একজন আব্দুল মুত্তালিবের কাছে মোহাম্মদ নামের অর্থ জানতে চাইলে আব্দুল মুত্তালিব বললেন, মোহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। মক্কার লোকেরা অবাক হয়ে বলল, এমন নাম আমরা আগে কখনোই শুনিনি।
অন্যদিকে শত্রুদের একটি দল ক্রমাগতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করছিল। আব্দুল মোত্তালিবকে সাওয়াদ ইবনে কার্ব সহ আরও অনেকেই সাবধান করেছিলেন, এই শিশুর অনেক শত্রু হবে, তাই এই শিশুকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। এই কারণেই আব্দুল মোত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে অন্য কোনো স্থানে স্থানান্তর করতে চেয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তার জন্য আব্দুল মোত্তালিব লক্ষ্য করলেন প্রায় ইহুদিরা মক্কায় এসে এখানকার পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করছে। এই বিষয়টি লক্ষ্য করে আব্দুল মোত্তালিব যথেষ্ট উদ্বিগ্ন হয়ে পড়লেন। অন্যদিকে ইহুদিরা বহু আগে থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রোধ করার চেষ্টা করে আসছিল। তারা প্রায়শই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ যেমন আব্দে মুনাফ, হাসিম, আব্দুল মোত্তালিব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর উপর চোরাগুপ্ত হামলার চেষ্টা করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহ যখন যৌবনে পদার্পণ করেন তখন তিনি ইহুদিদের সমস্ত ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন। ইহুদিদের টার্গেট ছিল যে কোনোভাবেই হোক আবদুল্লাহকে এই দুনিয়া থেকে বিদায় করতে হবে, কারণ ইহুদিরা ভেবেছিল যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহকে কোনোভাবেই হত্যা করা যায় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রোধ করা যাবে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহকে চিনতে সক্ষম হয়েছিল। তারা বুঝতে পেরেছিল আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিবের ঔরসে মহান আল্লাহ তাআলার শেষ নবীর জন্ম হবে। তারা ভেবেছিল যদি আবদুল্লাহর বিবাহের পূর্বেই তাকে যে কোনোভাবে হত্যা করা যায় তবে মহান আল্লাহ তাআলার রাসূলের আগমন এই পৃথিবীতে আর হবে না। সেই উদ্দেশ্যেই তারা চোরাগুপ্ত হামলা চালায় এবং সেই হামলা ব্যর্থ হয়ে যায়। এই ঘটনার কিছুদিন পরেই আবদুল্লাহর সঙ্গে আমিনার বিয়ে সম্পূর্ণ হয়। আবদুল্লাহ এবং আমিনার বিয়ের ফলে ইহুদিরা আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ তাদের একমাত্র লক্ষ্য ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যে কোনো উপায়ে আটকে দেওয়া। আবদুল্লাহর বিয়ের কিছুদিনের মধ্যেই তার একটি সুযোগ পেয়ে যায়। আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব কোন একটি কাজের ওসিলায় মদিনায় গমন করেন।
মদিনা ছিল ইহুদিদের কেন্দ্রস্থল। মদিনায় সফরকালীন অবস্থায় ইহুদিরা সুকৌশলে আবদুল্লাহর উপর বিষ প্রয়োগ করে। এই বিষের কারণেই আবদুল্লাহ ইন্তেকাল করেন। আবদুল্লাহ ইন্তেকাল করার পর ইহুদিরা অনেকটাই নিশ্চিন্ত বোধ করতে লাগলো। তারা ভাবল, এখন শুধু নিশ্চিত হতে হবে আবদুল্লাহর ঘরে কোনো সন্তান জন্ম হয়েছে কিনা। যদি এটা নিশ্চিত করা যায় যে তিনি নিঃসন্তান ছিলেন, তবে আর কোনো ঝামেলাই অবশিষ্ট থাকবে না। আর যদি জানা যায় তার ঘরে সন্তানের জন্ম হয়েছে, তবে অবশ্যই সেই সন্তানকেও হত্যা করতে হবে। ইহুদিদের একটি দল গঠন করা হয়, যারা বিশেষভাবে মদিনা থেকে মক্কায় আগমন করে। মক্কায় গিয়ে তারা জানতে পারল আবদুল্লাহর ঘরে কোনো সন্তান জন্ম নেননি। এই সংবাদ পেয়ে তারা খুব খুশি এবং নিশ্চিত মনে মদিনায় ফেরত গেল। মদিনা থেকে শাম পর্যন্ত যেখানে যত ইহুদি বসবাস করত, সবার কাছে এই সুসংবাদ পৌঁছে দেওয়া হলো। সবাইকে বলা হলো, আমাদের উপর যে বিপদের আশঙ্কা ছিল তা দূর হয়ে গেছে। মদিনা থেকে শাম পর্যন্ত এই আনন্দ উদযাপন করা হলো এবং ইহুদিরা খুবই নিশ্চিন্ত বোধ করল। তবে ইহুদিরা এখানেই একটি বড় ভুল করেছিল। তারা এইটুকু নিশ্চিত হয়েছিল যে আবদুল্লাহর ঘরে কোনো সন্তানের জন্ম হয়নি, কিন্তু তারা এই বিষয়টি লক্ষ্য করেনি যে আবদুল্লাহর স্ত্রী আমিনার গর্ভবতী। আবদুল্লাহর স্ত্রী আমিনা গর্ভবতী ছিলেন। আবদুল্লাহর স্ত্রী আমিনা যে গর্ভবতী হতে পারেন এই বিষয়টি তাদের নজরেই আসেনি। তারা নিশ্চিত হয়ে ঘরে ফিরে গেল। কিন্তু পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আওয়াল দিনটিতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। সাধারণ মানুষ এই ব্যাপারে অজ্ঞ থাকলেও ইহুদি পণ্ডিতরা ভয়ানক উদ্বিগ্ন হয়ে পড়লেন, কারণ শেষ নবীর জন্মের সময় যেসব লক্ষণের কথা তওরাত কেতাবে লিখিত আছে সেই সমস্ত লক্ষণগুলো প্রকাশ পেতে শুরু করল। ইহুদি পণ্ডিতরা অবাক হয়ে ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব হলো, শেষ নবীর জন্ম কিভাবে হলো? কারণ তারা পূর্ণ বিশ্বাসের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহকে হত্যা করার পূর্বে তারা বেশ কয়েকবার তাকে পরীক্ষা করেছিল। তারা নিশ্চিত হতে চেয়েছিল এই আবদুল্লাহর ঘরেই শেষ নবীর আগমন হবে কিনা। প্রতিটি পরীক্ষার ফলাফল এতটাই বলছিল যে এই আবদুল্লাহর ঘরেই শেষ নবীর আগমন ঘটবে। সেই আবদুল্লাহ তো ইন্তেকাল করেছেন, তবে এটা কেমন করে হলো? এটাই ইহুদি পণ্ডিতরা বুঝতে পারছিলেন না। তারা অবাক হয়ে আলোচনা করছিলেন, আবদুল্লাহর ঘরে তো সেই শিশুর জন্ম হয়নি, এখন যদি অন্য কারো ঘরে এই শিশুর জন্ম হয়ে থাকে তবে এটা আরো ভয়ঙ্কর ব্যাপার হবে, কারণ এটা তওরাত গ্রন্থের বিপরীত হয়ে যাবে। এমনই তারা খুব দ্রুত একটি দল গঠন করল। এই দল মক্কায় গিয়ে প্রকৃত ঘটনা সম্পর্কে খোঁজ খবর নিতে লাগলো। কিন্তু মহান আল্লাহ তাআলা হচ্ছেন সর্বোত্তম পরিকল্পনাকারী। এই দলটি যখন মক্কায় পৌঁছালো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতিমধ্যেই হালিমা সাদিয়ার বাড়িতে স্থানান্তর করা হয়েছিল। এইভাবে ধীরে ধীরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দুই মাস অতিক্রম হয়ে গেল। অন্যদিকে ইহুদিরা হন্যে হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করছে, কিন্তু তওরাত কেতাবে বর্ণিত লক্ষণযুক্ত কোনো শিশুকে তারা খুঁজে পাচ্ছে না। আবার কারো নিকট সরাসরি জিজ্ঞেস করতেও পারছে না, কারণ মক্কায় এর আগেও তারা দুইবার ষড়যন্ত্র করেছে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা
আবদুল্লাহর উপর হামলা চালিয়েছিল এবং এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনা সম্পর্কে খোঁজখবর করেছিল। ফলে এখন মক্কার মানুষ অনেকটাই সতর্ক হয়ে গেছে। বিশেষ করে বনু হাসিম গোত্রের লোকেরা ইহুদিদের উপর নজর রাখতে শুরু করেছিল। এই অবস্থায় ইহুদিরা কারো নিকট প্রশ্ন করতে পারছিল না, তারা কারো নিকট থেকে কোনো কিছুই জানতে পারছে না। সেই জন্য মক্কায় প্রায় প্রতিটি ঘরেই নজর রাখতে শুরু করলো। একটা সময় পর ব্যর্থ হয়ে এই দলটা মদিনায় ফেরত গেল। মদিনা থেকে আরো একটি দল পাঠানো হলো, সেই দলও ব্যর্থ হলো এবং ফেরত গেল। এই দলের পর আরো একটি দলকে পাঠানো হলো। এইভাবে ধারাবাহিক অনুসন্ধান করার পরেও রহস্যের কুলকিনারা করা যাচ্ছিল না। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছর বয়সে স্থায়ীভাবে মক্কায় ফেরত আসলেন, সেই সময় ইহুদিদের একটি দল মক্কায় অবস্থান করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সাত বছর হলো, তখন একদিন ইহুদিদের সেই দলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়ে যায়। তাদের দৃষ্টি এই বালকের উপর পড়তেই তারা বিস্ময় স্তব্ধ হয়ে যায়। এই বালকের হাঁটার ধরন, কথা বলার ভঙ্গি একদম সেই রকম যেমনটা তৌরাত কেতাবের শেষ নবীর বৈশিষ্ট্য হিসেবে বর্ণিত হয়েছে। এই বালকের মাথার উপর একটি মেঘের খণ্ড ছায়া দান করছে। ইহুদি আলেমরা আলোচনা করতে লাগলো, তৌরাত কেতাবের বর্ণনা অনুযায়ী এই বালকের বয়স এখন সাত বছর হওয়ার কথা। তারপর তারা আলোচনা করে এটা ঠিক করলো, যদি এই বালকেই শেষ নবী হয় তবে তাকে অবশ্যই এই দুনিয়া থেকে বিদায় করতে হবে। ইহুদিরা খোঁজ খবর করে জানতে পারল এই শিশু আব্দুল মোত্তালিবের নাতি। এটা জানার পর তারা বুঝতে পারল তাদের তথ্যে ভুল ছিল। এখন যেভাবেই হোক তাদের এই ভুল সংশোধন করতে হবে। এবার একশো শতাংশ নিশ্চিত হতে হবে যে এই বালকই মহান আল্লাহ তাআলার শেষ নবী কিনা। তৌরাত কেতাবে মহান আল্লাহ তাআলার শেষ নবীর বিশেষ কিছু লক্ষণ লিপিবদ্ধ করা আছে। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার রাসূল হবেন, তিনি প্রথম নবী হন কিংবা শেষ নবী, তার মধ্যে সেই বিশেষ লক্ষণ অবশ্যই থাকবে। যেমন সেই ব্যক্তি কখনোই হারাম খাবার খেতে পারবে না, খাওয়া তো দূরের কথা, হারাম খাবার ঠোঁটেও স্পর্শ করতে পারবে না। এমনকি সন্দেহজনক রিজিক যা নিশ্চিত নয় তা হারাম নাকি হালাল, সেই খাবারও রাসূলরা খেতে পারবে না। সুতরাং তারা একটি অদ্ভুত পরিকল্পনা করল। মক্কায় একজন বিধবা মহিলা বাস করতেন, যার নাম ছিল জুবাইদা। জুবাইদার একটি ছোট্ট মুরগির খামার ছিল। এই মহিলা মুরগির ডিম বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। যে মুরগির ডিম পাড়ার অযোগ্য হয়ে যেত, তিনি সেই মুরগির জবাই করার জন্য বিক্রি করতেন। ইহুদিরা পরিকল্পনা করল, তারা এমন একটি পরীক্ষা করবে যার মাধ্যমে তারা এই বালক সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত হতে পারবে। সুতরাং রাতের বেলায় জুবাইদার বাড়ি থেকে তারা মুরগি চুরি করল। মুরগিগুলোর মধ্যে কিছু মুরগি তারা চুরির নিয়তেই চুরি করল। চুরি করার কারণে সেই মুরগির গোস্ত হারাম হয়ে গেল এবং কিছু মুরগি তারা এই নিয়তে চুরি করল যে পরে এই মুরগির দাম জুবাইদাকে দিয়ে দেবে। পরে দাম দেওয়ার নিয়তে যে মুরগিগুলো নিয়েছিল সেগুলো সন্দেহজনক রিজিকে পরিণত হলো। পরের দিন ইহুদিরা আব্দুল মোত্তালিবের সঙ্গে সাক্ষাৎ করতে গেল।
তারা আব্দুল মোত্তালিবকে বলল, হে আব্দুল মোত্তালিব, আপনি আমাদের নিমন্ত্রণ গ্রহণ করুন। আব্দুল মোত্তালিব প্রথমে রাজি হতে চাইলেন না, কিন্তু ইহুদিরা এমন কাতরভাবে অনুরোধ করতে লাগলো যে তিনি আর না করতে পারলেন না। ইহুদিরা বলল, আমরা শুধু আপনাকে নয়, বরং বনু হাসিম গোত্রের সমস্ত পুরুষ এবং সমস্ত বালকদেরকেও নিমন্ত্রণ করছি। আপনার নিকট আমাদের একান্ত নিবেদন, বনু হাসিম গোত্রের প্রত্যেক পুরুষ এবং বালক যেন এই নিমন্ত্রণ রক্ষা করে। আব্দুল মোত্তালিব বললেন, বনু হাসিম গোত্রের সকলেই আপনাদের এই নিমন্ত্রণ রক্ষা করবে। ইহুদিরা তাদের কার্যে সফল হয়ে ফেরত গেল এবং নিমন্ত্রণের জন্য খাবারের আয়োজন করতে লাগলো। যথাসময়ে আব্দুল মোত্তালিব বনু হাসিম গোত্রের সমস্ত পুরুষ এবং বালকদেরকে সঙ্গে নিয়ে নিমন্ত্রণ রক্ষা করতে গেলেন। ইহুদিরা আব্দুল মোত্তালিবকে উদ্দেশ্য করে বললেন, আপনি মক্কার প্রধান এবং আপনি মক্কার সবচেয়ে সম্মানিত ব্যক্তি। এই নিমন্ত্রণের আয়োজন আপনার সম্মানে করা হয়েছে, দয়া করে খাবার গ্রহণ করুন। আব্দুল মোত্তালিব বললেন, যতক্ষণ না পর্যন্ত আমার নাতি মোহাম্মদ খাওয়া শুরু না করবে, আমরা কেউ খাবার গ্রহণ করব না। ইহুদিরা ঠিক এটাই চাচ্ছিল। ফলে সকলের দৃষ্টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে চলে গেল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মোহাম্মদ, আপনি খাবার গ্রহণ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই খাবার আমাদের জন্য নয়, এই খাবার গ্রহণ করা তো দূরের কথা, এই খাবার আমার ঠোঁট স্পর্শ করবে না। ইহুদিরা বলল, তবে আমাদেরকে অনুমতি দিন, আমরা আপনাকে খাওয়ানোর চেষ্টা করব এবং দেখব কি কারণে এই খাবার আপনার ঠোঁট স্পর্শ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি অনুমতি দিলাম। এরপর ইহুদিরা রুটির সঙ্গে গোস্তের ঝোল মাখিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে বাড়িয়ে দিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেই রুটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁটের নিকট পৌঁছানোর সঙ্গে সঙ্গেই মনে হলো কেউ জোর করে তাদের হাত থেকে রুটি কেড়ে নিয়েছে এবং সেই রুটি দস্তারখানে পড়ে গেল। একবার, দুবার, এমনকি দশবার চেষ্টা করা হলো, কিন্তু রুটি কোনোভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট স্পর্শ করতে পারল না। রুটিটা যখনই ঠোঁটের নিকটে পৌঁছায় তখনই হাত খুলে যায় এবং রুটি নিচে পড়ে যায়। ইহুদিরা বাহ্যিকভাবে হতবাক হলেও মনে মনে খুবই খুশি হলো, কারণ তাদের নিকট অর্ধেক আলামত পরিপূর্ণ হয়েছে, এটা হারাম খাবার। এখন তারা সন্দেহজনক খাবার নিয়ে আসার পরিকল্পনা করল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, যেহেতু কোনো একটা কারণেই এই খাবার আপনি গ্রহণ করতে পারছেন না, তাই আমরা খাবার বদলে দিচ্ছি। এরপর নতুন খাবার নিয়ে আসা হলো। এরপর ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বলল, আপনি শুরু করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শান্ত ভঙ্গিতে উত্তর দিলেন। তিনি বললেন, এই খাবারটাও আমাদের জন্য নয়। ইহুদিরা বলল, তাহলে আমাদেরকে আবারও অনুমতি দিন, আমরা আপনাকে খাইয়ে দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অনুমতি দিলাম। এবারও তারা আগের বারের মতো চেষ্টা করতে লাগলো, কিন্তু কোনোভাবেই সেই খাবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট পর্যন্ত পৌঁছাতে লাগলো না। ইহুদিরা আব্দুল মুত্তালিবকে বলল, আমরা তো আন্তরিকভাবেই আপনাদেরকে নিমন্ত্রণ করেছিলাম, কিন্তু কি হচ্ছে, কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এমন অদ্ভুত ব্যাপার আমরা পূর্বে কখনোই দেখিনি।
আব্দুল মোত্তালিব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিষয়টা আন্দাজ করতে পারলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। এই ঘটনার পরে বনু হাসিম গোত্রের সবাই বাড়ি ফিরে এলো। অন্যদিকে ইহুদিরা পূর্ণ বিশ্বাসে নিশ্চিত হল যে এই বালকেই তাদের তৌরাতে বর্ণিত রাসূল। এরপর থেকে ষড়যন্ত্রের নতুন একটি অধ্যায় শুরু হলো। আর অন্যদিকে হজরত আব্দুল মোত্তালিব সেই নিমন্ত্রণ থেকে ফিরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষার দিকে আরও বেশি করে মনোযোগী হলেন। তিনি তার সমস্ত পুত্রকে ডেকে বললেন, আমার নাতি মোহাম্মদকে নিয়ে এখন নতুন করে ষড়যন্ত্রের জাল বোনা হবে। তোমরা মোহাম্মদকে একা একা আর কোথাও যেতে দেবে না। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনই islamic video পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।